নমস্কার, কেমন আছো সবাই? সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো একদম সকালবেলা সবাইকে সুপ্রভাত। এখন চলে যাচ্ছি মাঠে, আর মাঠে যাওয়ার সময় ওই যে আমাদের বাড়ির সামনেই যে রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের জবা গাছের ফুলে, মানে জবা ফুলের গাছ, ভুল বলা হয়ে গেল, কিরকম ফুল ফুটেছে। এখনো ফুলটা কিন্তু ফুটেনি, আমি সকালবেলা যাচ্ছি তাই আধো আধো ফুটে আছে। এই যে দেখো বন্ধুরা, আমাদের স্কুলের সামনের একদম রাস্তা, ওই যে বট গাছে জল দিতে যেতাম, বট গাছ, আর ওই যে স্কুলের গেট, একদম সামনে মাঠ, খোলা মাঠ, স্কুলের রাস্তাঘাট, গ্রামের রাস্তাঘাট দেখতে কত সুন্দরই না লাগছে। এই মা এই রাস্তা ধরে প্রত্যেক দিনই আমি মাঠে যাই, তিনবার চারবার হয়ে যায়। আর মাঠের দৃশ্য দেখো কি সুন্দর, একদম এখন বর্ষা চলছে তো, তাই একদম যেদিকে তাকাবো সবুজে সবুজ, খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। আর একদম মেঘলা আকাশ, ঝমঝমিয়ে বৃষ্টি এলো বলে কালো হয়ে আছে একদম মেঘ। এই যে মাঠের মধ্যে চলে এলাম। এখানে দেখো বন্ধুরা কেমন একটা বরবটির মাচা হয়েছে, আর মানে ওই মাচাতে কি না বরবটি ধরেছে, আর দেখতে কি সুন্দর লাগছে, ফুল আর ফলে একদম ভর্তি। আর মাচাতে দিলে তো একটু ভালোই হয়, কারণ তুলতেও সুবিধে হয়, আর বরবটিগুলো সোজা সোজা হয়, বাঁকে না গো, খুব সুন্দর হয়। আর এখন যা বরবটি রেট চলছে, খুব ভালো রেট আছে এখন বরবটি।
এবারে একদম খোলা মাঠে চলে এসেছি, আমাদের শশা ক্ষেতের কাছাকাছি। কি বলতো, কত গরু চড়ছে মাঠে এদিক থেকে ওদিক। আর এখন মাঠে ওই শশা ক্ষেত ছাড়া আর কোনো চাষ নেই তো, তাই কি করেছে প্রত্যেকের ঘরে গরু নিয়ে মাঠে চলেছে। সব মাঠে ছেড়ে দিল। মাঠে এত ঘাস হয়েছে, ঘাসগুলোও খুব আরাম করে খায় গরু, পেট ভরে যায় একদম। আবার যখন রোয়া শুরু হবে তখন তো আর নিয়ে আসতে পারবে না। এই চলে আসছে এদিকে। অনেক বাছুর না আমাকে চেনে, আমি যখন কোথাও যাই কাছে ওরা আমার কাছে চলে আসে, কেন জানি না। গ্রীষ্মকালে গেলেও ছাতা নিয়ে দাঁড়িয়েছি তো ওদের কষ্ট হয়, ওরা আমার ছাতার মধ্যে এসে দাঁড়িয়ে যায়। বাঁধা হয়ে আছে তাই কিন্তু আসতে পারছে না, এই টান দিচ্ছে দড়িতে। আর দেখো এই বিকেলবেলা কেমন বৃষ্টি শুরু হয়েছে, একদম ঝমঝমিয়ে। ওই যে বলছিলাম মাঠে যেতে যেতে কেমন মেঘ করেছে, আর এই বৃষ্টি শুরু হয়েছে। আষাঢ় মাস জুড়েই বৃষ্টি চলছে, বৃষ্টি চলছে, একদম বন্ধ হচ্ছে না। রোজ বৃষ্টি, রোজ বৃষ্টি, আর রাস্তাঘাট একদম পিচ্ছল হয়ে গেছে। তবে ভালোও লাগে একদিক থেকে বৃষ্টি দেখতে, বৃষ্টির আওয়াজ শুনতে, যেন মনে হয় বৃষ্টি নাই পায়ে নুপুর পেরে নুপুরের ঝুমঝুম শব্দ, কি মিষ্টিই লাগে না। সব থেকে ভালো লাগে যদি রাত্রে বৃষ্টি হয়, তখন আরো ঝমঝমিয়ে মিষ্টি মিষ্টি আওয়াজ লাগে। এখন বিকেলবেলা হচ্ছে। মাঠ থেকে ফিরে এসে খেয়ে দিয়ে সব কাজ বাজ সেরে সবজি সব প্যাকিং করে তারপরে বসে গেছি মুড়ি চালাতে। এটা চালিয়ে নিতে হবে মুড়িটা, মেশিনে ভাজা হয়ে আসছে। এখন তো সময় হয় না বাড়িতে ভাজার, আগে কিন্তু আমি বাড়িতেই মুড়ি ভাজতাম, চাল মেরে বাড়িতেই ভাজতাম। তো মুড়ি ভাজতাম কি বলতো, সব থেকে মজা লাগতো কি ওই শীতের দিনে মুড়ি ভাজলে। শীতের দিনে তখন কি করতাম, রান্নাঘরে আর মুড়ি ভাজা হতো না, হম বাইরের উঠোনে কি করতাম, উনুন করে ওইখানে মুড়ি ভাজতাম। সবাই একদম আমাকে ঘিরে বসে থাকতো, একটু আগুন পোয়ানো হবে আর মুড়ি ভাজা, এই গল্প করলে আমারও কাজ করতে খুব ভালো লাগতো। আর বাবা বসে থাকতো এই দোলাটাতে। এই গরম মুড়ি ভাজা হলে বলবে, ভুলু মুড়ি দিয়ে যা, গরম মুড়ি, ওই গরম মুড়ি খেয়ে নেবো কিন্তু আর কিচ্ছু চাই না। কি ভালো ছিল সেসব দিন, কোথায় হারিয়ে গেল। এখন আর কাজের চাপে করে উঠতে পারি না। মেশিন বেরিয়ে গেছে এখন, তাই মেশিনে ভেজে নিচ্ছি। কখনো মনে হয় যে একটু ঘরে বসে বসে একটু মুড়ি ভাজি, পুরোনো অভ্যাস তো। আর আজকে কত কিলো, দশ কিলো না বারো কিলো চালের মুড়ি এসছে।
এই যে এতগুলো মুড়ি আর এই যে ডাব্বা নিয়ে বসে গেছি, সব ডাব্বাতে ভরে ভরে রেখে দেবো। আর আমাদের তো কাজের চাপ থাকে, তাই কি করতে হয়, ওই একসঙ্গে ভেজে নিলাম, কিছুদিন চলে যাবে, অনেকদিন চলে যাবে। আর সবসময় কাজের লোক থাকে তো, খেতে দিতে হয়। আর আমাদের খিদে লাগলো, চটজলদি কি করব, একটু মুড়ি খেয়ে নিলাম, একটু মুড়ি মেখে খেয়ে নিলাম। বাড়ির ছোলা, একটু বাড়ির ছোলা আছে, একটু ভিজিয়ে রাখলাম, অঙ্কুর হয়ে গেল। আর একটু চানাচুর দিয়ে আটার তেল দিয়ে একটু মেখে খেয়ে নিলাম, খুব মজা আছে খেতে। আমার আবার আস্তে আস্তে কাজ হয় না, আমার একটু জট জলদি কাজ হয়। যে এটাকে তো আমরা মুড়ি চালানো চালুনি বলি, তো এক চালুনি মুড়ি চালালাম, দিয়ে কি করবো, এই যে ডাব্বার মধ্যে এইরকম রেখে দিয়ে হাত দিয়ে টেনে টেনে ভরে নিলাম, খুব জলদি হয় কাজটা। আর অনেকে কি করে, কিছু একটা জায়গা রাখে, এখান থেকে নিয়ে নিয়ে আস্তে আস্তে টিনের মধ্যে ভরে। আমি একবারে ভরে নিলাম, এই যে হয়ে গেল। আমরা মুড়িটা ভাজা হয়েছে, আমরা কিন্তু ধানটাকে দো মানে দ্বিতীয়বার সিদ্ধ করি না, একবারেই সিদ্ধ করি। আমাদের কিন্তু এটা এক সিদ্ধ ধানের চাল বলি আমরা। খুব সুন্দর একটা সেন্ট আসে এর মধ্যে মুড়িটা খেলে। ধানটা অঙ্কুর হলে যেরকম একটা মিষ্টি গন্ধ আসে, মুড়িটা ভাজলে সেই রকম গন্ধ আসে, খুব খেতে মজা লাগে। এই জন্য আমার সব দিদি ছেলেরা, আমার মেয়েদি ভাই ছেলে আর আমার সেই দি ভাইয়ের ছেলে, সবাই এসে খালি মা বাড়িতে খালি মুড়ি খাবে সবাই, চপ মুড়ি তাহলে মেখে দাও, খুব ভালো লাগে খেতে। তো আমার বন্ধুরা সবাই দেখলো আমরা কিভাবে মুড়ি এখন তৈরি করছি। আর বাড়ির জিনিস তো এইভাবেই আমরা কি করি, সংরক্ষণ করে রাখি। আর এই ডাবার মধ্যে রাখলে খুব ভালো থাকে, এক মাস আপাতত পক্ষে আমাদের হয়ে যাবে এই মুড়িটা, এক মাস খেয়ে নেবো। আর আমার বন্ধুদের সবাই বাড়ির মুড়ি খায় কিনা, কিনি মুড়ি খায় কিনা আমাকে অবশ্যই জানিও কমেন্টস করে। সবাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। পৃথিবীর যে যে প্রান্তেই থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, ঈশ্বর সবার মঙ্গল করুন। দেখা হবে পরের ব্লগে। সবার জন্য অনেক শুভকামনা।
আমাদের ঘরের মানে মাঠে।